গরমের মধ্যে কাল রাত্রেবেলায় আমাদের ছিল না দেড় ঘন্টা কারেন্ট, তো ঘুমাতে খুব অসুবিধা হয়েছিল। আমি আবার ঠান্ডা জলে একটু গা ধুয়েছিলাম, তাই ঠান্ডা ঠান্ডা লেগেও গেছে। সকালে উঠে মা আর বোন দেখছি যে খবর শুনছে, মানে যুদ্ধের খবর, কতটা কি মানে ব্যাপার চারিদিকের, সেটাই আর কি আমরা প্রতিদিনই টুকটাক করে শুনছি আর দেখছি যে কী অবস্থা দেশের। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। এই গরমে মানে সত্যি রাত্রে ভালো করে ঘুম হচ্ছে না, তাই শরীরটাও সকালে উঠে ভালো লাগে না, তাই খুব একটা ভালো নেই আমি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। এই নাইটিটা আমি যবে থেকে কিনেছি আজ আমি ধুলাম, কারণ এই রাত্রেবেলা করে আমি পরে এই নাইটিটাকে ঘুমাই, আর সেই জন্য হয়েছে যে যেটুকু ঘাম হয় ওই অবস্থাতেই রেখে দিই। আর নাইটিটা এত বাজে নোংরা হয়েছে সেই জন্যই আমি আজকে ধুয়ে দিলাম, আর না পেরে এই বেশি দিন রাখলে এটা কিন্তু পরের দিন আর পরা যাবে না, সেই জন্য আমি কেচে দিয়েছি। আর গরমকালে নোংরা জিনিস পরতে গেলে আরও বেশি গরম লাগে, বিশেষ করে যে জিনিসপত্র থেকে গন্ধ বেরোয় সেই জিনিস তো পরাই যায় না। সকালবেলায় খাচ্ছি একটু ছোলা আর বাদাম, আর এমনিতেও জানি না কেন গরমকালে সকালে আমার কিছুতেই খিদে পেতে চায় না। আর আজকে আমি তোমাদেরকে শেয়ার করব যে আমি মাথায় কী তেল মাখি। তোমরা এটা অনেকেই জিজ্ঞাসা করো যে আমি মাথায় কী তেল ইউজ করি। আমি মাথায় শালিমার তেল ইউজ করি, সিম্পল। সেরকম দামি কোনো শ্যাম্পু ইউজ করি না, সেরকম দামি কোনো তেলও ইউজ করি না। আমি এক টাকা দামের ক্লিনিক প্লাস বা সানসিল্ক ইউজ করি, আর একটা কন্ডিশনার ইউজ করি, সেটা তিন টাকার পাতা ডাভ কন্ডিশনার, ব্যাস। আর নারকেল তেল, তাও নারকেল তেল আমি সবসময় মাখি না, চুল আঠা হয়ে যায়, সেই জন্য মাথা ঘষার দুদিন আগে মাখি বা মাথা ঘষার দিন মাখি, আধ ঘন্টা রেখে দিই, ব্যাস এই। আর তারপরে খুব গরম লাগলে তেল মাখি, তবে তেলটা একেবারেই যে না মেখে থাকি এমন নয়, তেল জল না পেলে চুল মোটেই ভালো থাকবে না। অ্যালোভেরা গাছ যে কোথায় কোন টবে ছিল কিছুতেই বুঝতে পারছিলাম না, ছাদে এসে এই রোদের মধ্যে খুঁজতে খুঁজতে পেয়েছিলাম। আমার আজকে অ্যালোভেরা দরকার পড়েছে হঠাৎ করে, এতদিন ধরে মনে হয়নি আমার অ্যালোভেরা দরকার হতে পারে, আজকে হঠাৎ মনে পড়লো। তবে কেটে কিছুক্ষণ রেখে দিচ্ছি যাতে আঠাগুলো ঝরে যায়। আঠাগুলো কিন্তু খুব রিস্ক হয়ে যায় আমাদের স্কিনে ডিরেক্ট অ্যাপ্লাই করলে, কারণ আমাদের স্কিন কিন্তু অনেকটাই সেন্সিটিভ হয়। তবে আমার স্কিন অনেকটাই সেন্সিটিভ, জানি না কার স্কিনে কীরকম স্যুট করে অ্যালোভেরা, তো জানি না আজকে মাখবো একটু অন্যরকমভাবে, তোমাদের সাথেও শেয়ার করব। সকালবেলা উঠে না মা ভাত ভেজেছে আর এই তরকারিগুলো কেটে নিয়েছে, আবার মাছও ভেজে রেখেছে, কেন তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি সে কথা। আর এই যে চাটনি দেখতে পাচ্ছ, এটা আগের দিনের চাটনি, আমগুলো সব খেয়ে নিয়েছি আর চাটনিগুলো রয়েছে মানে ঝোলটা, ওটাও আমি ঠিক খেয়ে নেব। তো তিনজনে জলখাবার খেলাম।
আসলে কি বলো তো, আজকের ভাতটা ভাজা গেছে, আজকের পান্তা করিনি। রেশনের চালটা শেষ হয়ে এসেছিলো বলে চাল কেনা হয়েছিল, লক্ষ্মী মাসুরির চাল এটা, তো ওই জন্যই ভাত ছিল আগের দিন, সেটা ভালো ছিল বলে ভাজা হয়েছে। আর এখনই ভাত বসিয়ে দিচ্ছি। আজকে রান্নাটা আমি করব চটপট করে, কারণ ওদিকে মা বসেছে ব্যায়াম করতে। অর্থারাইটিস তো মার পায়ের, তাই নিয়মিত একটুখানি ফিজিওথেরাপির মধ্যে থাকতে হবে। মানে যে পায়ের ব্যায়ামগুলো রয়েছে সেই ব্যায়ামগুলো মাকে আমি দু তিনবার করে করিয়ে দিই। অনেক ব্যায়াম রয়েছে সেগুলো মেনটেন করে করে করতে হয়। আসলে সকালে একবার মা কিছুটা করে যেগুলো মা একা একা পারে, তারপরে আবার আমি এই টাইমটা করে দিই এই এগারোটা সাড়ে এগারোটার দিকে, তারপরে আবার আমি সাড়ে চারটার দিকে করিয়ে দিই, আবার সেই রাত্রেবেলা করিয়ে দিই সেই দশটার নাগাদ, তারপরে মা আবার বিকেল টাইমটা একটু একা একা করে। বিকেল মানে ওই যে সন্ধ্যে সাতটার দিকে আবার কিছুটা একা একা করে। তো সেই জন্য আর কি অনেকটা টাইম যদি পায়ের দিকটাতে মা খেয়াল রাখে বা ব্যায়াম করে, অর্থারাইটিসের ব্যথা বা মানে ওই পায়ের হাঁটুর যে ফোলা ভাব, খুব ব্যথা ভাব, সেগুলো না অনেকটা রিলিফ পাওয়া যায়। কদিন ধরে মা করছে, ভালো আছে, তাই সেই জন্য মাকে আমি এগুলোকে নিয়ম মতন করানোর চেষ্টা করছি। আর এদিকে রান্নাবান্নাটা ওই জন্যই আমি এদিকে করছি, মা ওদিকে ওই জন্যই সবজিগুলো সকালে কেটেছে বসে বসে ব্যায়াম ট্যায়াম করে উঠে, তারপরে মাছটাও ভেজে রেখেছে। তো এদিকে আমি ভাজা বসিয়েছি হচ্ছে লাল আলু, তারপরে হচ্ছে কলার খোসা, লাউয়ের খোসা, এগুলোই আছে, আর হচ্ছে যে উচ্ছে, এগুলো সব দিয়ে একটা ভাজা। আর এই যে ভাতটা তো বসিয়ে দিয়েছি, ভাতে একটা পেঁপে সেদ্ধ দিয়েছি, একটা লাল আলু সেদ্ধ দিয়েছি। অ্যালোভেরা জেলটা কাটার অনেক নিয়ম রয়েছে, অনেকটা পরিমাণে মুখ থেকে বাদ দিয়ে দিয়েছিলাম, তারপরে আর কি দেখতে পেলে তোমরা ওপর থেকে ছালটা তুলে নিয়ে আস্তে আস্তে করে জেলটা বের করে রেখে এসেছি। এদিকে ভাজাটা একটু নেড়ে নিচ্ছিলাম, দেখছিলাম সব মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে একটা একটা করে জিনিস ঘষে নেবো, একটুখানি হলুদ, একটুখানি টমেটো, একটুখানি শসা। আজকে এগুলো আমার ভীষণ পরিমাণে লাগবে। আর হচ্ছে যে এগুলো শুধু আজকেই নয়, আমার অনেক দিন লাগবে, এগুলো হয়ে যাবে আর কি। আর টমেটোর সাথে একটু আমি মানে গোলাপ জল মিশিয়েছি, জল মিশিয়ে নিয়ে টমেটোতে। পরে এক একে একটু জল মিশালাম, একটু শসাতে, একটু অ্যালোভেরা জেলে আর একটু হলুদে, কারণ আমি রসটা বের করবো, আমার রসটা ভীষণ পরিমাণে দরকার। এইভাবে আমি দেখতে পাচ্ছ ডিমের যে রাখা ট্রে থাকে, ফ্রিজে রাখা থাকে না যেগুলো, ওটাই বের করেছিলাম। বের করে আর সুন্দর করে আমি এতে স্টোর করে রাখবো। এরকম গোল গোল সাইজের হবে। আর আমি কি করব, এটা সুন্দরভাবে জমে গেলে সুন্দর করে আমি মুখে অ্যাপ্লাই করব। সবসময় অ্যাপ্লাই করতেও পারি, বা কখনো কখনো আমার বেশি লাগবে যখন মেকআপ করার আগে যেটা বরফটা অ্যাপ্লাই করে আমরা মেকআপটা শুরু করি, সেই সময়ের জন্য আমার লাগবে ভীষণভাবে। তাই আমি এটাকে আজকের স্টোর করে রাখলাম, একটু একটু করে এই গরমকালে মেকআপ করার আগে আমি অ্যাপ্লাই করবো। যেহেতু মেকআপ ভিডিও শ্যুট করি সেই জন্য আমার এই টিপসগুলো ফলো করতে হয়। ফ্রিজের অবস্থাটা খুব খারাপ ছিল, এলোমেলো অবস্থা, এগুলোকে এখন গুছিয়ে ফেলছি। এগুলো মানে একদম ছোটোখাটো জিনিস তো, শুধু এলোমেলো হয়ে পড়ে যায়। এই সাইডটা আমার ফ্রিজের দিকের মানে এই যে র্যাকগুলো, এগুলো আমার বেশি পরিমাণে নোংরা হয় যতই সাজাই গোছাই।
রসুন একটু দিয়ে ফেস প্যাক বানিয়ে নিলাম, যেগুলো বেঁচে ছিল, একটু শসার রস, একটু হলুদের রস, একটু অ্যালোভেরা ছিল। জানি না অ্যালোভেরাটা কী হবে মুখে অ্যাপ্লাই করার পরে। এই গরমে এরকম একটা ফেস প্যাক মাখা অবশ্যই ভালো। আর অ্যালোভেরা যাদের শ্যুট করে তাদের তো খুবই ভালো স্কিনের জন্য। এত গরম পড়েছে, টুকটাক যা কাজ করেছি করতে করতে প্রচুর পরিমাণে ঘেমে গেছি। আর আমার জল তেষ্টা পেয়েছিল খুব, আর মনে হচ্ছিল কীভাবে ঠান্ডা জল খাওয়া যায়। আমি তো ফ্রিজের জল খেতে পারি না, আমার ভীষণ পরিমাণে ঠান্ডা লাগে, সেজন্য বেশি করে গ্লুকন-ডি দিয়ে ঠান্ডা ঠান্ডা জল ভাবলাম একটু খাই, একটু শান্তি লাগবে। একটু ফ্যানের হাওয়ায় বসে বসে গ্লুকন-ডির জল খেলাম, অনেকটা ভালো লাগছিল। গরমকালে শুধু মনে হয় ঘেমে গেলে সঙ্গে সঙ্গে স্নান করতে যাব বা সঙ্গে সঙ্গে মুখে জল দেবো, এরকমটা অনেক করেছি, তাই আমি ভুগেছি। কারণ আমার সঙ্গে সঙ্গে ঠান্ডা লেগে যায়, টনসিলটা নেমে যায়, যে কী অসুবিধা হয় তখন। সঙ্গে সঙ্গে ভাল লাগে ঠিকই, সেই ভালো লাগা যে পরে কী অসুবিধা হয়ে দাঁড়ায় সেটা আমিই জানি, তাই আমি এরকমটা করি না। তো মুখে ফেস প্যাকটা মাখার পরে না মুখটা একটু একটু চুলকাচ্ছিলো, অ্যালোভেরা যেহেতু রয়েছে তাই তাড়াতাড়ি করে আমি ভাতিগুলো মেখে নিয়ে ভাবছিলাম কখন স্নান করতে যাবো, কখন ওঠাবো জিনিসটাকে, কারণ আমি মুখে এরকম টাটকা টাটকা অ্যালোভেরা কোনো দিন মাখি না। কেটে পেঁপেটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, ভালো মাখা গেছে। আর লাল আলুর কথা কী বলবো, এটা তো মাখার সময় পুরো মিহি হয়ে গেছিলো। হোক, হঠাৎ করে মেঘ করে খুব জোরে ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে। আর এই যে খাওয়া দাওয়া দেখে নাও, লাল আলু সিদ্ধ পেঁপে ভাতে একটা ভাজা ছিল, দেখলে তোমরা ভাজাটা করেছিলাম, মাছের ঝোল ছিল সবজি দিয়ে, আর এই আগের দিনের চাটনিটা ছিল। খাওয়া দাওয়ার পরে দেখছি এই বৃষ্টি এখনও থামেনি, আরও বেড়ে গেছে বৃষ্টিটা। ঠিক সাড়ে চারটে নাগাদ মাকে আবারও আমি এক্সারসাইজগুলো করিয়ে দিই, পায়ের এই ব্যায়ামগুলো। আর এগুলোকে মাকে করিয়ে দিতে হয়, এগুলো একটু করিয়ে দিলে বেশি সুবিধা হয়, এগুলো একা একা কিন্তু করা যায় না, এগুলো করিয়ে দিলে বেশি উপকার পাওয়া যায়। ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঠিক সন্ধ্যে সাড়ে ছটা, আর সেই বিকেল থেকে এত গান ছেড়েছে আর ঘুমাতেই পারিনি। আমাদের সামনেই ক্লাব হচ্ছে রবীন্দ্র জয়ন্তীর প্রোগ্রাম, তখন থেকে ভাবছি একবার গিয়ে দেখে আসবো কি হচ্ছে, এখনও সময় হয়নি। দেখো সেই যে বরফগুলো জমাতে দিয়েছিলাম কি সুন্দর বসে গেছে না, তোলার সময় তোমাদের সঙ্গে আবারও আমি শেয়ার করব। এগুলো ভালো মুখে মাখলে বেশ কাজে দেবে দেখেই মনে হচ্ছে। তো আমি বের করতে গেছিলাম ফ্রিজ থেকে একটু কাজু আর কিশমিশ, ওটাকে ভিজিয়ে দিয়ে এলাম। আর দেখতে পাচ্ছ এখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আমাদের রাস্তার সামনে থেকে সব চেয়ার পেতেছে, সবাই বসে বসে শান্তিতে ভালো ওয়েদারে একদম খুব ভালোভাবে প্রোগ্রাম দেখছে। আর আমি বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ আমার কাজ ছিল, নিচে এসে একটু সিমুই বানানোর কাজ ছিল, কারণ দুধটা অনেকটা জমে গেছিলো, তো সেই জন্য ভাবলাম আজকে সিমুই করি। আমার সিমুইয়ের পায়েস খেতে খুব ভাল লাগে চালের পায়েসের থেকে। হাতে বানাচ্ছি সিমুই, আর ভাবতে পারছিলাম না যে করতে পারবো কিনা, খুব কড়া করে সিমুইটা ভেজেছিলাম কিনা সেটাও বুঝতে পারছিলাম না। মাইক চলছে তো, এত জোরে জোরে তাই মাকে যা বলছি মা শুনতেও পাচ্ছিল না। তো যাই হোক, নিজের মতন করে করার চেষ্টা করছিলাম। বেশি করে বাতাসা দিয়েছি, লাল লাল বাতাসা, তো কি সুন্দর একটা কালার এসছে দেখো। আর সিমুইগুলো মনে হয় একটু কড়া ভেজে ফেলেছি, জানি না প্রথম করছি তো জানি না কেমন হবে। মাঠ থেকে সেই সকালে একবার জিজ্ঞাসা করেছিলাম কিভাবে করতে হবে, তো তারপরে দেখলাম খুব তাড়াতাড়ি সিমুই রান্না করা কিন্তু হয়ে যায়। প্রথমবার বানালাম নিজে হাতে, জানি না কেমন লাগবে। চলো চলো এবার খাই, ভীষণ জোরে খিদে পেয়েছে। আর সিমুইটা এত ভালো গন্ধ বেরিয়েছে যে কখন খাবো কখন খাবো এরকম মনে হচ্ছে। খাওয়ার পরে বোন তো বলছে খুব ভালো হয়েছে, মানে খুব ভালো হয়েছে। মাও বললো মায়ের খুব ভালো লেগেছে, তবে মিষ্টিটা নাকি একটু বেশি হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে চলো শেয়ার করি আমি জন্মদিনে কী কী পেয়েছিলাম। আমার জন্মদিনের গিফটগুলো প্রত্যেকটা আমার খুব পছন্দের। এই দেখতে পাচ্ছ এই একটা ছবি আমাকে বোনের একটা বন্ধু গিফট করেছে, এরকম করে বাঁধিয়ে। কি সুন্দর ছবিটা আমার কাছে নেই, আমার রিয়েলমি ফোনটা চুরি হয়ে যাওয়ার পর থেকে এই ছবিগুলো আমার কাছে আর ছিল না। তো আমার ইউটিউবের কমিউনিটি পোস্ট থেকে ও ছবিটা বের করে আমার জন্য বাঁধিয়ে দিয়েছে, দারুণ ভালো লেগেছে আমার। আর বোন আমাকে দিয়েছে এই আংটিটা, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে, সিলভারের কিন্তু আংটিটা। আর দিয়েছিল এই চকলেটটা, এই চকলেট বক্সটা যাতে শেষ না হয়ে যায় সেই জন্য এখনও রেখে দিয়েছি, একটু একটু করে খাবো। আর এই যে দেখছো কানের দুলগুলো কি সুন্দর হয়েছে না, এই কানের দুলগুলো আমাকে সেউশ্রী দিয়েছে। দেখো এই একটা, যে কোনো শাড়ির সাথেও ভালো লাগবে, কুর্তির সাথেও ভালো লাগবে, দারুণ সুন্দর হয়েছে কালারগুলো। আর পেয়েছি এই রিং লাইটটা, যেটা অনেকটা ইম্পর্টেন্ট আমার ভিডিও করার জন্য, বিশেষ করে মেকআপ ভিডিও শ্যুট করার সময় অনেকটা প্রবলেম হয়, বিশেষ করে যখন বৃষ্টিকাল হয় ওয়েদার খুব খারাপ থাকে, তো তখন আমি এই রিং লাইটটা ব্যবহার করব, তবে এখনও ব্যবহার করে উঠতে পারিনি। আর এই একটা গিফট দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণের মূর্তি, এটা একটা বোনের বান্ধবী আমায় গিফট করেছে, তো এটাও খুব সুন্দর লেগেছে আমার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও।